আসসালামু আলাইকুম, Web Development-Bangla তে আপনাকে স্বাগতম। আজকে css এর তেরোতম ক্লাস। আজকের ক্লাসে css লিঙ্ক সম্পর্কে দেখানো হবে। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে দেখেন লিঙ্ক লেখা, লিঙ্ক ট্যাগ করার জন্য এ ট্যাগকে ব্যবহার করা হয়। এ ট্যাগের ভিতর এসআরসি দিতে হয়। এসআরসির ভিতরে আপনি যেই লিঙ্কটা অ্যাড করতে চাবেন সেই লিঙ্কটা দিতে হয়। তো চলেন আমি মজিলা ফায়ারফক্সে চলে যাই, ইউটিউবের লিঙ্কটা নিয়ে আসি। তো নেট স্পিড একটু স্লো। তো এই লিঙ্কটা আমরা কপি করি। সরি, কপি হচ্ছে না, কপি হচ্ছে না, সামথিং রং। হ্যাঁ, ইউটিউবের লিঙ্কটা নিলাম। এখন এইখানে লিঙ্কটা পেস্ট করি। পেস্ট করার পরে এই সাইডে লিখে দেই ইউটিউব, ইউটিউব। এখন যদি আমরা লাইভ সার্ভার করি, তো দেখেন ইউটিউবের লিঙ্কটা চলে আসে। এখানে যদি এখন ক্লিক করি তো আমাদেরকে ইউটিউবে নিয়ে যাচ্ছে। তো দেখেন আমাদেরকে ইউটিউবে নিয়ে আসছে। এখান থেকে আপনি যা ইচ্ছা করতে পারবেন। আমি সং লিখে সার্চ দিলাম, দেখেন গানের চলে আসছে। তো এখন তো আমরা তো html এর ভিতরে একটা লিঙ্কটাকে অ্যাড করলাম, তো css করব কিভাবে বা css এর কাজটা কি, তো চলেন শুরু করি css। আগের ক্লাসগুলো এগুলো আমার দরকার নেই, এগুলো সবগুলো কাট করি। তো এখানে এখন আমরা কাজ শুরু করি। এ লিঙ্ক আবার A V G background colour নেই, একটা ব্যাকগ্রাউন্ড কালার রেড নেই, রেড। তারপরে একটা টেক্সট কালার, লেখাটার কালার হবে হোয়াইট, হোয়াইট দিই, ডাব্লু এইচ হোয়াইট চলে আসছে। তারপরে একটা প্যাডিং নেই, প্যাডিং চোদ্দ পিক্সেল পঁচিশ পিক্সেল। তারপরে টেক্সট ডেকোরেশন, তো ইতিপূর্বেই আমরা টেক্সট ডেকোরেশনের কাজ শিখছিলাম। টেক্সট ডেকোরেশন না যাতে নিচে কোনো আন্ডারলাইন না হয়, আর ডিসপ্লে দেই ইনলাইন ব্লক। তো এতটুকু করলে, এতটুকু করার পরে আমরা যদি এখন দেখি, তো দেখবো যে হচ্ছিল আমাদের একটা বর্ডার হয়েছে, বর্ডার বা বাটন কোয়ালিটি একটা হয়েছে। এই যে এখন আমরা চাচ্ছি যে এখানে ক্লিক করলে, ওভার করলে যাতে অন্য একটা কালার হয়, সেটা করে আসি। একবারেই দেখে এ ওভার, এ ওভার, আবার এ এ অ্যাক্টিভ, অ্যাক্টিভ, অ্যাক্টিভ থাকলে একটা কালার দিয়ে দিই যে অ্যাক্টিভ হলে গ্রিন হবে, ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন।
তো এখন যদি এতটুকু করার পরে আমরা দেখি, দেখবো যে আমাদের একটা হচ্ছিল বাটন তৈরি হয়েছে ইউটিউব লিঙ্কের ভিতরে একটা বাটন। এখন এই বাটনটা যদি হোভার করি, সরি হোভারটা কাজ করতেছে না, তো আমাদেরকে ইউটিউবের লিঙ্কের ভিতর নিয়ে যাচ্ছে। তো এখানে ইউটিউব লিঙ্ক চলে আসছে। তো আমরা চাচ্ছি যে যে বাটনটা নিলাম এটা হোভার করে কালারটা কালারটা গ্রিন করব, কিন্তু হলো না, না না হওয়ার কারণ এখানে একটা কমা হবে, এই কমাটা দেইনি। তো এখন যদি আবার দেখি, তো এবার ইনশাল্লাহ হওয়ার কথা। তো আচ্ছা দেখা যাক, হ্যাঁ এই যে হয়ে গেছে। যখন আমরা হোভার করতেছি তখন কালারটা চেঞ্জ হচ্ছে। তো এভাবে আপনারা অনেকগুলো বাটন নিতে পারবেন বা বাটনগুলো কালার চেঞ্জ করতে পারবেন, সাইজ নিতে পারবেন, মানে আপনার যা ইচ্ছা সবই করতে পারবেন। তো আমি জাস্ট একটা ভিডিওর মাধ্যমে কিছুটা দেখালাম, হয়তো এখনো অনেকে ক্লিয়ার হয় নাই। তো আবার একটু দেখে দেখেন, আমরা যে লিঙ্কটা নিছি এটা এটাকে ধরছি লিঙ্ক, আর হলো ভিজিবিলিটি, একটা ব্যাকগ্রাউন্ড কালার নিছি, টেক্সট কালার নিছি, প্যাডিং নিছি, টেক্সট ডেকোরেশন এবং ডিসপ্লে ইনলাইন ব্লক। হোভার করছি আর হোভার অ্যাক্টিভ, অ্যাক্টিভ থাকাকালীন গ্রিন কালার হবে, এই আর কি। তো এরকম ভাবে আপনারা ধরে সাইজ দিতে পারবেন, ব্যাকগ্রাউন্ড কালার, হাইট, উইথ সবকিছু আপনাদের মন মতো করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। জাস্ট দেখবেন যে আপনার জাস্ট কি প্রয়োজন আর কি নিতেছেন, এতটুকুই। তো আজকে css লিঙ্ক সম্পর্কে এতটুকুই ছিল, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা css শিখতে চায় তাদেরকে আমার ভিডিও লিঙ্ক বা শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এখানেই শেষ।